কি ব্যবসার মধ্যে রসুলের তরিকা নাই? কি নাই? ব্যবসা করতে যে মালের ভিতরে ভেজাল ঢোকানো যাবে না, ওজনে কম বেশি করে বেচা কিনা করা চলবে না, হ্যাঁ, মিথ্যা কথা বলে জুয়া চুরির মাধ্যমে মাল বেচা কিনা চলবে না। সুন্নাত তরিকে ব্যবসা যদি করতে পারেন আপনার ব্যবসা ইবাদত হয়ে যাবে। ওই ব্যবসা দ্বারা লক্ষ লক্ষ নেকি আপনার আমলনামায় জমা হয়ে যাবে কিয়ামতের ময়দানে। ব্যবসা জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমরা ব্যবসা করি কেমনে দেখেন, আমি ব্যাপারী মানুষ। আপনার এলাকায় কি কয়? ব্যাপারী কয় তো নাকি? আমি ব্যাপারী মানুষ, বাজারের দিন কাটা ঝোলাইয়া মাল কিনি, মাল কেনার সময় খেয়াল থাকে কেমনি বিয়াল্লিশ কেজি মন বানানো যায়, আবার ওই মাল যখন বিক্রি করবো তখন খেয়াল থাকে আটত্রিশ কেজি বিশ এক মনে না যায়। কেনার সময় বিয়াল্লিশ কেজি, বেচার সময় আটত্রিশ কেজি। আপনার ক্ষেতের ধান আপনি বিক্রি করতে নিয়ে গেছেন, ওজন করে চল্লিশ কেজি এক মন, ওজনের পর একটু বেশিও নিয়ে গেছেন, কিন্তু বাজারে নিজে ব্যাপারীর কাছে বিক্রি করছেন, ও আপনার সামনে ওজন করবে আটত্রিশ কেজি বেশি জীবনও হবে। কি কথা ঠিক না বলেছে? জোরে বলেন না। আপনার এলাকার ব্যাপারী এরকম করে না, আমার এলাকা করে, তাই শোনাইতেছি আপনাদেরকে। কি কথা ঠিক না? হ্যাঁ, এই যে ওজন, আবার আপনি গরুর গোশত কিনে নিয়েছেন বাজারের থেকে, আইনে তো কোনোদিন মাইপে দেখেন না। পাঁচ কেজি গোশত কিনেছেন, মাইপে দেখেন কতটুক পাইছেন, সাড়ে চার কেজি অ কষ্ট। কি কথা ঠিক কিনা? নাকি ভুল বলতেছি আমি? হ্যাঁ, এই যে ওজনে কম বেশি করে বেচা কিনা করে যেই টাকা লাভ করতেছি বাজান, ওই লাভের টাকা খাওয়া আর শুয়োরের গোশত খাওয়ার মধ্যে একজন মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না বাজান, মাল কিনে দুই পাশে একটা ভালো মাল একটা খারাপ মাল, বারোটা কেজি মাত্র দশ কেজি, আর খারাপটা কেজি তিরিশ কেজি, গড়ে চল্লিশ কেজি এক মন। ওই ভালোটা দশ কেজি কিনা ছিল তিরিশ টাকা কেজি দরে, আর খারাপ তিরিশ কেজি খারাপ তিরিশ কেজি কিনছি পঁচিশ টাকা কেজি দরে। দুটোর একসঙ্গে মিক্সার করে বাজারে নিয়ে গেছি বিক্রি করতে, উনত্রিশ টাকা কেজি দরে বিচার করে কসম খোদা তিরিশ টাকায় কিনা ছিল, আজকে বাজার ডাউন, তাই এক টাকা লস দিয়ে বিক্রি করা লাগতেছে। কি কয় নাকি এরকম? না আপনার এলাকায় কয় না, আমার এলাকায় কয়, তাই শোনাইতেছি। কি কায়দা রে, দশ কেজি কিনছে মাত্র তিরিশ টাকা কেজি দরে, আর বাকি তিরিশ কেজি কিনা পঁচিশ টাকা কেজি দরে। কসম খোদা তিরিশ টাকায় কিনা, আজকে বাজার ডাউন তো তাই লস দিয়ে বেচা লাগতেছে। কি কায়দা। আমি আজি সাহেব, এই সুন্নাতি দাড়ি আমার মুখে, আর সুন্নাতি জুব্বা গায়, মাথায় খালি টুপি না পাগড়িও আছে আমার। আমি তাহাজ্জুদও পড়ি, তাহাজ্জুদও পড়ি, কি কয়, নামাজ নয় ওয়াক্ত পড়ি, পাঁচ ওয়াক্ত ফরজ আর চার ওয়াক্ত নফল, তাহাজ্জুদ এশরাক সাস তাওয়াবিন না কি কয়, গড়ে নয় ওয়াক্ত পড়ি। আমার বাজারের দোকান আছে, গার্মেন্টসের দোকান। কিসের দোকান? গার্মেন্টসের দোকান। ঢাকাতে সিটের সময় সোয়েটার কিনে নিয়ে আসি বঙ্গবাজারতে অথবা কালীগঞ্জের, আর নাই নিউ মার্কেটের, আর নাই মিরপুর কলেজ মার্কেটের। সোয়েটার কিনে নিয়ে আসি, বিক্রি করবো দোকানে। এই জন্য সোয়েটার কিনা পড়েছে পার পিস তিনশো টাকা, আর আমার দোকান পর্যন্ত এসে পৌঁছাতি এক পিস আর দুই টাকা খরচ গেছে, তাহলে কত হয়েছে মোট? তিনশো দুই টাকা। আমি আজি সাহেব বেচলাম এগারোশো টাকা, আর কই হ্যাঁ কিনা দামে দিয়ে দিলাম, কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না।
কি কয় নাকি এরকম কয়? এরকম কয়? চিন্তা করতে পারেন, কিনছে তিনশো টাকাতে দুইটা খরচ, এই তিনশো দুইটা বেচলে এগারোশো, আর কয় কিনা দামে দিয়ে দিলাম, কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। ওইটা বলে আজই হবে বদমাইশ এক নাম্বারের পাঁচ, ওরে আজি কইলেও গুনাহ হবে। ও ভণ্ড ভণ্ড, ও টুপি দাড়ি জুব্বা পাগড়ি নামাজ সব ভণ্ডামি, সব ভণ্ডামি। ও বদমাইশ ব্যবসা করে উল্টো পাল্টা খাই হলো পায়খানা। আবার বলে তাহাজ্জুদ মারে, তাহাজ্জুদ মারে। বিয়া কেউ কোন চোর কইছে তোর নামাজ পড়তে? এই ইবাদত করলে এক নম্বর তো হালাল রুজি খাওয়া, তোর রুজি হলো হারাম, তোর ব্যবসা করিস উল্টো পাল্টা হারাম কামাই করো, হারাম খাও, তোর নামাজ পড়ে লাভটা কি? তোর শেষটা কিয়ামত পর্যন্ত কবুল হবে না, কিয়ামত পর্যন্ত। ইবাদত কবুল এক নম্বর শর্ত হালাল রুজি খাওয়া, হারাম করে কোন ইবাদত আল্লাহ কবুল করে না।
ঠিক।
বেজার হচ্ছেন আপনারা?
না।
বেজার হচ্ছেন? এই যে ব্যবসা বাণিজ্য করতেছি এভাবে রসুলের তরিকার খেলাফ বাজান, এই ব্যবসা হয়ে যাচ্ছে না ফরমানি, এই ব্যবসার কারণে কিয়ামতে আমাকে জাহান্নামে চলে যাওয়া লাগবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরে জোরে করো নাউজুবিল্লাহ। আমরা চাকরি করি অনেকেই, চাকরি করার জন্য আল্লাহ পাক কাউকে সৃষ্টি করে নাই, সৃষ্টি করে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অর্থাৎ চাকরি যদি করতে হয় ইবাদত বানাইয়া করতে হবে, আর ইবাদত তখনই হবে যখন চাকরি রসুলের তরিকায় হবে, ঠিক না? চাকরির মধ্যে রসুলের তরিকা নাই। চাকরি করতে যে কখনো দায়িত্ব অবহেলা করা চলবে না, ডিউটিতে কখনো ফাঁকি দেওয়া যাবে না, অফিসে বসে আউট ইনকামের ধান্দা করা চলবে না। সুন্নাত তরিকায় চাকরি যদি করতে পারেন আপনার চাকরি ইবাদত হয়ে যাবে। ওই চাকরি দ্বারা লক্ষ লক্ষ নেক আমলনামা জমা হবে কিয়ামতের ময়দানে, ওই চাকরি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দেবে বলেন সুবহানাল্লাহ। আর আমরা চাকরি করি কেমনে দেখেন না, আমি অফিসার মানুষ, অফিস টাইম বেলা নয়টার থেকে পাঁচটা পর্যন্ত, আমি অফিসে যাই বেলা এগারোটা পার হয়ে গেলি, আবার তিনটের আগে আমার ডিউটি শেষ। এই যে ডিউটিতে ফাঁকি দিয়ে বেতন খাইছি, ও বেতন হালাল না হারাম? এ হালাল না হারাম? শুধু তাই না, আমি বড় মাপের অফিসার, পর পর তিন দিন অফিসেই যাই নাই, চার দিনের দিন যাইয়ে এক পাতে হাজিরা খাতায় সই করি, বেতন তুলে নিয়ে আসি এক মাসের। ও বেতন কি হালাল হয়েছে? ও বেতন কি হালাল হয়েছে? এই ডিউটিতে ফাঁকি দিয়ে দায়িত্ব অবহেলা করে যে বেতন খাওয়া হয়, ওই বেতনের টাকা খাওয়া আর পায়খানা খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর বর্তমানে আমাকে বাংলাদেশের চাকরিজীবীর গোষ্ঠী অধিকাংশ ঘুষখোর, অধিকাংশ ইল্লা মার্শাল্লাহ কিছু আছে, না থাকলে বা দুনিয়া চলতো না, কিন্তু সংখ্যায় খুব সীমিত, এক লক্ষের মধ্যে একজন পাওয়া যায় কিনা সন্দেহ, ঘুষ খায় না এরকম। কি কথা ঠিক না ভুল হচ্ছে? জোরে বলে। ওরা রোজার মাসে ঘুষ খায় না, কয় ইফতারির জন্য কিছু দিয়ে যাও। আমি কি ওই টাকা ইফতারি করার থেকে শুয়োরের গোস্ত দিয়ে ইফতারি করো, তাতেও তোমার গুনাহ কম হবে। কারণ শুয়োরের গোস্ত খাইলে খাইলে হারাম খাওয়ার গুনাহ হয়, আর ওই যে ওই টাকা যে খাইলাম ঘুষের টাকা, ও টাকা তো হারামই, সাথে সাথে তার কাছ থেকে ঘুষ দিলাম, তারপরে জুলুম করা হইলো, হারামও খাইলাম জালেমও হইলাম। আর শুয়োর খাইলে খালি হারাম খাওয়া হইতো, জালেম হইতাম না।
চাকরি একটা করতে পারলি হয়, কয়েকদিনের মধ্যে বাড়ি বিল্ডিং দিয়ে ফেলায় দেয় নাকি? অথচ কিছুদিন আগেও দেখছি বাড়ি ভাঙ্গা টিনের ঘর, বৃষ্টি বাইরে নামার আগে ঘরের মধ্যে পানি পড়েছে। ওর বাপ পরের কাছে কামলাগিরি করিছে, আনালি রিক্সা চালাইছে, এবার কষ্ট করে কামলাগিরি করে রিক্সা চালায় ওর পোলারে লেখাপড়া শিখেছে, পোলা লেখাপড়া শিখে এখন চাকরি পাইছে, অফিসার হয়েছে, অফিসার। এখন আর বাডাঙ্কা দেখে কে, এখন সে ভাঙ্গা টিনের ঘর নাই, সে জায়গা তিনতলা বিল্ডিং। কি কথা কন ঠিক কিনা? হ্যাঁ, ঢাকা শহরে ফিলাট কিনিছে, ফিলাট আশুলিয়ায় জমি কিনে বাড়ি বানাইছে ছয় তালা। আর খালি কি তাই, এলাকায় যদি কেউ কয় জমি বিক্রি করবো, ওর উপরে টাকা দিয়ে জমি কেনার মতো মানুষ ওই এলাকায় না। কি কথা ঠিক কিনা? বাপের হজ করায় নিয়ে আসে যে কামলাগিরি করতো, রিক্সা চালাইতো, উনি এখন হাজী সাহেব হইছেন, এখন মসজিদে যে হাজী সাহেব মাতবরি করে। কি কথা ঠিক না? নাকি ভুল করছি আমি? আর পোলা টাকা দেয় বান্ডিল ধরে ধরে বাপের খরচ করার জন্য। হাজী সাহেব যেদিন বাজারে যায় ওই দিন ভালো মাছ আর কেনার ক্ষমতা কারোর হয় না, মাছের কাছে যেতে পারে না ভালো মাছের কাছে কেউ। কথা ঠিক না ভুল বলতেছি? ঠেলা কি, এই দেশি মাগুর কেনে, দেশি মাগুর, শিং মাছ, দেশি কই, বুক লাল হয়ে গেছে একেবারে, ওইগুলো বাইসিয়ে বাইসিয়ে কেনে দেশি কই নাকি? হ্যাঁ, এই মোটা মোটা শৈল মাছ কেনে, শৈল মাছ, আড় মাছ কেনে নদীর একেবারে টাটকা নাকি কয়? আবার কবুতরের বাচ্চা কেনে, দেশি মুরগি কেনে, পোলট্রির দ্বারেও জীবনে যায় না হাজী সাহেব। আগে পোলট্রিও হয়তো না, এখন পোলট্রির দ্বারেও যায় না। কি কথা কান ঠিক কিনা? বাজার টাজার করিয়ে রিক্সাটা ডাক দিয়ে রিক্সালারে কয়, এই ব্যাগটা ধর দিন, নিয়ে আমার বাসায় দিয়ে আয়। ওর ভাড়াটাও দিয়ে দেয়, সমস্যা নেই, রিক্সাটা বাড়ি বাজার পৌঁছে দেয়। আর বাজার পাঠাই দিয়ে হাজী সাহেব করে কি চার দোকানে যে বসে, চা এক কাপ নিয়ে চাতে এক চুমুক দেয় আর গল্প সারা শুরু করে। ওরে গপ্প রে, গপ্প তো একটাই, আমার পোলা বড় অফিসার, প্রায় প্রায় বিভিন্ন দেশে যায় সরকারি ট্যুরে। এই কিছুদিন আগে সিঙ্গাপুর গেল ট্যুরে আমার পোলা। এই যে আমার লাঠি কান দেখছো না, পিতল দিয়ে বান্ধানো লাঠি, আমার পোলা সিঙ্গাপুর তাই দিতেছে। পকেটেতে তসবি টান দিয়ে বার করে, দেখছো মালয়েশিয়ান তসবি, আমার পোলা মালয়েশিয়ায় গেছিল সরকারি সফরে, সেই জায়গাটাই নিতেছে। পার জুতো দেখায় মাসিদের জুতো, এই জুতো দেখছো বিদেশি কোম্পানির জুতো, অ্যাপেক্সের জুতো, আমার পোলা ডাহাত নিতেছে, ডাহাতে। কি কথা কন ঠিক কিনা? হ্যাঁ, চার দোকানে বসে গপ্প ছাড়ে কি ছাড়া, আরে তোর গপ্প ছুটে যাবে রে বিয়াইকেল, তোর কুত্তা জাহান্নামে যাবে, তোর কুত্তা বাচ্চা কুত্তা তোরেও নিয়ে যাবে জাহান্নামে। তোর কুত্তা নিজেও পায়খানা খায়, তোরও পায়খানা খায়, তুই বোঝো না? তুই দাড়ি পাকছে কি বাতাসে? এ বিয়াকে তুই বোঝো না? তোর গোলা বেতন পায় কয় টাকা? এই যে বাড়ি করলো, এই যে গাড়ি কিনলো, এই ফ্ল্যাট কিনলো, এই জমি কিনলো, টাকা পাইলো কোথায়? তোর তো হিসাব নেওয়া দরকার ছিল, তুই গার্জিয়ান। কি কথা ঠিক না? গার্জিয়ান হিসাব নেওয়া দরকার ছিল না? তুই তো গার্জিয়ান, তুই লাগাম ধরবি পোলার। তুমি এত কিছু করতেছো, টাকা পাইতেছো কোথায়, হিসাব দাও।
তা না, পোলাটা হাদায় বান্ডিল ধরে ধরে, আর বাপ কি খুশি, তোর খুশি ছুটে যাবে রে কি একেল। ও পোলা তোরে পায়ের নিচে ফেলবে কিয়ামতের দিন। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার করে জানাইছে, তাহা তাকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওই শয়তান তোরে পার নিচে ফেলবে। সন্তান সন্তান শয়তান পার নিচে ফেলে তোরে পাড়াইয়া চটকায়া তোরে নিয়ে তাই জাহান্নামে যাবে, তোর হাজিগিরি ছুটে যাবে বিয়াক্কেল। এখনো সময় আছে, পোলাও লাগাম ধরেন যে জাহান্নাম থেকে বাঁচতে মন চায়। আর ওই কুত্তা আপনারে নিয়ে যাবে জাহান্নামে, ও একা যাবে না। হুম, চাকরি করে সেটেলমেন্টে, অফিসে যাওয়ার সময় খালি ব্রিফকেস নিয়ে নাচতে নাচতে চলে যায়, অফিসেতে ফিরি ফিরার সময় পায়খানার বান্ডিল ভরিয়ে নিয়ে আসে ব্রিফকেস। কি কথা ঠিক না? ও টাকা নাও পায়খানা পায়খানা। আমার কথা বুঝতে কষ্ট হয় কারো? বেজার হচ্ছেন আপনারা? বেজার হলে আমার কিছু আসবে যাবে না, আমারে গালিগালাজ যত পারবেন করবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার পা ধরেছি বাজান, আপনি জাহান্নাম থেকে বাঁচেন, হারাম থেকে বাঁচেন যদি জান্নাতে যাইতে মন চায়। রসুলের পরিষ্কার হাদিস, হারাম মালের দ্বারা যে রক্ত আর গোশত শরীরে তৈরি হবে, ওই রক্ত আর গোশত জাহান্নামের খোরাক। হারাম খোর কখনো জান্নাতে যাবে না, কথা ঠিক কিনা? হারাম খোরের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। আর আপনি হারাম খাই যদি জান্নাতে চলে যান, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে, রসুল মিথ্যেবাদী হয়ে যাবে। কসম খোদার, কসম খোদার, কসম খোদা, আমার রসুলের কোনো হাদিস কখনো মিথ্যা হবে না, আমার রসুল কখনো মিথ্যাবাদী হবে না। অতএব হারাম খোর কখনো জান্নাতে যাবে না। পাও ধরেছি, পাও ধরেছি, এখনো সময় আছে, ফেরেন, তওবা করেন যদি জান্নাতে যেতে মন চায়। দুনিয়ায় থাকবেন আড়াই সেকেন্ড, কতটুকু? আড়াই সেকেন্ড। রসুল বলেন দুনিয়া চল্লিশ বছর, আখিরাতের এক সেকেন্ডের সমান। আপনি একশো বছর বাঁচলেও আড়াই সেকেন্ড সময় পেয়েছেন, কতটুকু? আড়াই সেকেন্ড। এই আড়াই সেকেন্ড থাকবে দুনিয়াতে। ওই দশতলা বিল্ডিং এর দরকার নাই, গাছতলায় বসবাস করেন, ভালো মন্দ খাওয়ার দরকার নেই, বিরিয়ানি কোরমা পোলাও খাওয়ার দরকার নাই, আলু ভর্তার ডাল দিয়ে ভাত খান, তবু জান্নাতে যাইতে পারবেন। হারাম খাইয়েন না। আরে হারাম কামাই করে হারাম খাইয়ে দশতলায় বসবাস করবেন, হ্যাঁ, ভালো মন্দ খাবেন, জাহান্নামের কীট হবেন, জাহান্নামের কীট। এই আড়াই সেকেন্ডের জন্য একটু কষ্ট হয় হোক নাকি কান, বাঁচবেন তো আড়াই সেকেন্ড সর্বোচ্চ, তার বেশি না, কথা ঠিক না? ও দশতলায় বসবাস করলেও এক সেকেন্ড এক মুহূর্ত পরে আর থাকতে পারবেন না, সময় শেষ হয়ে গেলে, কথা ঠিক কিনা? আবার তকদিরে যেটা আছে ওর বেশি খাতিও পারবেন না, যতটা হাই কামাই করেন না, টেবিলের তলতে ব্রিফকেস ভর্তি করে নেন না, তকদিরে না থাকলে খাইতে পারবেন না, কথা ঠিক কিনা? জোরে বলে। আরে জহিরুল ইসলাম, জহুরুল ইসলাম বাংলাদেশের সব থেকে বড় ধনী ছিলেন, কিশোরগঞ্জে বাড়ি, আমি তার বাড়িতেও গেছি। জীবনে বারোটা বছর একটা একটা দানা ভাত খাইতে পারে নাই, এক টুকরা রুটি খাইতে পারে নাই, বারো বছর সাবু খাইছে, তাও সাবু চিনি দিয়ে না, নুন দিয়ে সাবু রান্না করে দিয়েছে, লেবু চিপড়ে দিয়েছে, তাই চুমুক দিয়ে খাইছে। শেষ বয়সে চুমুক দিয়েও খাইতে পারে নাই, নল দিয়ে গিলানো লাগছে, নল দিয়ে।
কিসের পিছনে ছুটছেন আজকে? কোন নেশায় ঘুরতেছে না? এই যে বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি করছেন, ও তো সব কবরে নিয়ে যাবেন নাকি? এ বিয়াক্কেলের দল কবরে নিয়ে যাবেন না যাওয়ার সময়? সব পড়ে থাকবে, আপনি খালি হাতে মিসকিনের মতো চলে যাবেন। যদি তকদিরে থাকে তিন টুকরা সাদা কাপড় পাবেন শুধু, তার ব্যতিরিক্ত আর কিচ্ছু না। আপনার গায়ে একটা জামা ছিল মৃত্যুর সময়, গেঞ্জি, গেঞ্জিটা শরীর শক্ত হয়ে গেছে মৃত্যুর পরে, এখন গেঞ্জিটা খুলতে পারতেছে না, মনে হয় গেঞ্জিটা নিয়ে যাইতে দিবে নাকি?
না।
নিয়ে যাইতে দিবে?
না।
হ্যাঁ, কথা কন না কে?
না।
আমার এলাকায় কালো সুতো দিয়ে মাজায় তাগি দেয়, আপনার এলাকায় কি কয় ওদের? কাইতান, কাইতান নাকি? কাইতান, কাইতান। হ্যাঁ, ওই মৃত্যুর সময় কাইতান ছিল আমার মাজায়, ওটা খুলতে পারতেছে না, ওইটা মনে হয় নিয়ে যাইতে দিবে নাকি?
না।
হ্যাঁ, আরে বিয়াক্কেলের গোষ্ঠী রে, এই যেখানে থাকতেও পারবো না, যেখান থেকে কিছু নিয়েও যাইতে পারবো না, এর পিছনে কি জিন্দেগি বরবাদ করে দিচ্ছি। আফসোস লাগে, আফসোস। মুসলমান কোথায় আজকে? এ তো গাধার থেকেও নিকৃষ্ট মুসলমান, গাধার থেকেও নিকৃষ্ট। গাধাও তো আপন বুঝ বোঝে, মুসলমান আপন বুঝ বোঝে না। তকদিরে থাকলে তিন টুকরা কাপড় নিতে পারবেন, তকদিরে না থাকলে তাও পারবেন না। সুন্দরবন ভ্রমণে গেছেন, বাঘে খাইছে, কাপড়ে কাপড় পাইছেন? কি পাইছেন কাপড়ে কাপড়? সমুদ্র ভ্রমণে গেছেন, জাহাজ ডুবে মারা গেছেন, মাছে খাইয়ে ফেলাইছে লাশ, কাপড়ে কাপড় পাইছেন? বিদেশে রওনা করছেন, প্লেন ক্রাশ হয়ে মারা গেছেন, শরীরের অস্তিত্ব নাই, পাইছেন কাপড়ে কাপড়? তকদিরে না থাকলে তিন টুকরা কাপড়ও নিতে পারবেন না, আর তকদিরে থাকলে বেশি থেকে বেশি তিন টুকরা কাপড়, আর কিচ্ছু না। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এখনো বোঝেন, এখনো বোঝেন। রসুল বলেন তিনটা জিনিস তোমার দুনিয়াতে, কয়টা?
তিনটা।
ও মুরব্বী ওঠে কে? কি হয়েছে বাজান? এ রাগ করে চলে যাচ্ছেন বাজান? কোন জায়গায় পড়লাম রে?
যাইতেছে।
দুনিয়ায় তিনটা জিনিস আপনার নিজের। এক নাম্বার যেটা খাইয়ে শেষ করেছেন ওইটা আপনার, দুই নাম্বারে যেটা ব্যবহার করে পুরাতন করছেন ওইটা আপনার, আর তিন নাম্বারে যেটা আখিরাতের উদ্দেশ্যে পাঠাই দিয়েছেন, অর্থাৎ দিনের রাস্তায় যে টাকাটা খরচ করছেন ওইটা আপনার। আর দুনিয়ায় যে বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি ব্যাংক ব্যালেন্স মিল কারখানা ইন্ডাস্ট্রি যে যা করছেন ওর কিচ্ছু আপনার না, ওগুলো পরের পরের ওয়ারিশদের, আপনার না। আপনার ওই তিনটা রসুল বলছেন হাদিসের মধ্যে, আমি বানোয়াট বলতেছি না একটা কথা। ওলামায়ে কেরাম আশেপাশে জিজ্ঞেস করেন আজকে কিসের পিছনে দৌড়াইতেছেন হ্যাঁ মুসলমান? হ্যাঁ, নাকি চিরদিন থাকবেন দুনিয়াতে? থাকবেন চিরদিন? সর্বোচ্চ আড়াই সেকেন্ড, তার বেশি না। আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
আমিন।
যে কথা বলতেছিলাম বাজান, এই চাকরি বাকরি করতেছি রসুলের তো খেলাফ, এই চাকরি হয়ে যাচ্ছে নাফরমানি, এই চাকরির কারণে কি আমাকে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে? কারণ ইবাদতের পরিণতি জান্নাত, আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? এ জোরে বলেন ঠিক কিনা? এক কথায় কোথায় রাখছি কথা? হ্যাঁ, আলোচনা করতে আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য।
চাকরি।
অর্থাৎ যা কিছু দুনিয়ায় করবো সব কিন্তু ইবাদত হওয়া লাগবে, ঠিক কিনা?